কি যন্ত্রণা হচ্ছে, আর সহ্য হচ্ছে না।
কি হয়েছে গাছ ভাই, তোমার ফের আবার কিসের যন্ত্রণা?
এই দেখো, আমার গায়ে পেরেক দিয়ে একটি বোর্ড বসিয়ে দিয়েছে। বলো দেখি, আমারও তো জীবন আছে, আমারও তো অনুভূতি আছে, আমারও তো কষ্ট হয়। তোমাদের শরীরে যদি এমন একটা পেরেক ঢোকানো হয় কেমন লাগবে বলো? তখন তো তোমরা ডাক্তারের কাছে ছোটাছুটি করবে, তাই না? কিন্তু আমরা তো আর সেটা পারি না। মৃত্যু না হওয়া পর্যন্ত যন্ত্রণা শেষ হবে না, আরও বাড়তে থাকবে, ভেতরের দিকে ক্ষতটি আরও প্রসারিত হবে।
তুমি ঠিক বলেছ গাছ ভাই, তা তো আগে ভেবে দেখিনি।
তোমরা এখন আবার সওয়াবের উদ্দেশ্যে গাছে গাছে সুবহান আল্লাহ, আল্লাহ আকবর লিখে পেরেক দিয়ে আমাদের শরীরে গেঁথে দিচ্ছ। কিন্তু তোমরা কি এটা জানো না যে গাছ আল্লাহ তাআলার জিকির করে? আমরা যে কষ্ট পাচ্ছি এতে তোমাদের সওয়াবের জায়গায় যেন গুনাহ না হয়ে যায়। তোমরা সুতা দিয়ে বেঁধে দাও, তাতে তো আমাদের কোনো কষ্টই হবে না। তোমরা সেটা কেন করছো না?
গাছ ভাই, এসব তো চিন্তা করে দেখিনি আগে। আমি এখন থেকে যারা এমনটি করতে চাইবে নিষেধ করব, আর বলবো পেরেক না গেঁথে সুতো দিয়ে বেঁধে দিতে।
বন্ধুরা, এমন সব শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।